আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম চ্যানেল আরও একটি নতুন ভিডিও। আশা করি প্রত্যেকে ভালো আছেন, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা এমন একটা চমৎকার প্রজেক্ট আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি যেখান থেকে আপনারা মিনিমাম একশো থেকে পাঁচশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন একদম ফ্রিতে, ঠিক আছে? তো এই সেই প্রজেক্টের নাম হচ্ছে Hipo Gang Telegram mining একটা প্রজেক্ট। এটা কিন্তু এর পিছনে কিন্তু টন রয়েছে, টন ফিশ, এবং কি অনেক ভালো ভালো প্রজেক্টগুলো তাকে সাপোর্ট করতেছে এবং কি তাদের টুইটারে কিন্তু ফলো করে তারা রাখছে। তো এইখানে কিভাবে কাজ করবেন এটা আপনাদেরকে আমি দেখাবো। এর জন্য জাস্ট আপনাদের কি করতে হবে, আমাদের ক্রিপ্টো আর্নিং টেলিগ্রাম চ্যানেলে মাস্ট আপনাকে জয়েন করতে হবে। লিঙ্কটা কোথায় হবেন, ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা কিন্তু আজকের কাজের লিঙ্ক লেখা থাকে, সেখান থেকে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে এই লিঙ্কের ভিতরে নিয়ে আসবে। এবং সেই সাথে আমরা বলি আরবিটিসি, ঠিক আছে, মানে র্যাবিট কয়েনে যারা আমরা মাইনিং করছি এটাই কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। এবং আজকে কিন্তু এটা ইউটিসি টাইম আটটা, হ্যাঁ আটটা ইউটিসি টাইম তেইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ কুকয়েন এবং কি অন্যান্য ইয়াতে কিন্তু লিস্টিং হবে। এটা টোটাল লিস্টিং হবে আপনার কুকয়েন, এমএক্সি, গেটোটায়ো, বিংএক্স এবং কি বিটগেটে একসাথে প্রায় পাঁচটা এক্সচেঞ্জের লিস্ট হবে, ঠিক আছে? তো ইউটিসি টাইম যদি কনভার্ট করি আমরা আটটা থেকে, তাহলে এটা কয়টা হয় সেটা আমরা দেখার জন্য জাস্ট আমাদের যে সাপোর্ট গ্রুপটা আছে এখানে আসার পরে জাস্ট আপনার এখান থেকে ইউটিসি লিখে দেবেন। তো ইউটিসি লেখার পরে এখানে সেন্ড করলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা ইয়া চার্ট চলে আসবে। তো ইউটিসি টাইম যেহেতু আটটা, তাহলে এখানে হচ্ছে নয়টার সময় যদি তিনটা বাজে তাহলে হবে আটটার সময় দুইটা, মানে বাংলাদেশ টাইম দুইটা, দুইটার দিকে এটা লিস্ট হবে। আপনি কীভাবে ক্লেম করবেন এটা আপনাদেরকে আমি আপডেট জানাই দেবো। তো আমরা যেটা নিয়ে আজকে কথা বলবো, আমাদের যে মূল যে প্রজেক্ট যেটা আজকে আমরা নতুন কাজ করব সেটা হচ্ছে যে Hipo Gang টেলিগ্রাম মাইনিং। তো এখানে কিভাবে আপনাদেরকে কাজগুলো করবেন সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এখানে আসার পর আপনারা কি করবেন, জাস্ট দেখছেন ক্লিক here লেখা, জাস্ট ক্লিক হেয়ারের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে Hipo Gang, এখানে অ্যালাউ দেওয়া থাকবে, জাস্ট এখানে স্টার্ট লেখা থাকবে, জাস্ট স্টার্টের উপরে একবার ক্লিক করবেন। তো জাস্ট আমি স্টার্টের উপরে একবার ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে, জাস্ট এখান থেকে নেক্সটে নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন let's join the gang, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি ওপেন হয়ে যাবে, জাস্ট এইটুকুই, ঠিক আছে? এইভাবে কিন্তু আপনারা এখন অলরেডি গেমের ভিতরে চলে আসছেন। তো এখানে আমরা কিভাবে কাজ করবো, কাজ করার জন্য আমাদের কি করতে হবে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। জাস্ট এখানে ডেলি রিওয়ার্ড যে আছে এখানে ক্লিক করলে এখান থেকে চেক ক্লিক করলে আমরা প্রতিদিন এখান থেকে পাঁচশোটা এবং দ্বিতীয় দিনে এক হাজার, তৃতীয় দিনে আড়াই হাজার, এইভাবে আমরা লাস্ট দশ দিনে কিন্তু পাঁচশো হাজার, ঠিক আছে, মানে পাঁচ লাখ টোকেন আমরা এখান থেকে একদম ফ্রিতে নিতে পারবো জাস্ট দশ দিন চেক ইন করলে। তারপরে কাম ব্যাক ব্যাক করে দিলাম। এখন আপনাদেরকে একটা জিনিস দেখে, এই যে নিচে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ট্যাপ ট্যাপ করে কিন্তু ইনকাম করতে পারবো। জাস্ট আমার আইডি আছে লেভেল ওয়ানে, হ্যাঁ, তো লেভেল ওয়ানে আছে, এর জন্য কিন্তু ট্যাপ ট্যাপ করলে একটা করে প্লাস হচ্ছে। এবং কিছু নিচে দেখেন টাস্ক, ফ্রেন্ডস, ইনভেস্ট, মানে এগুলো আরো অনেক কিছু আসবে। ইনভেস্ট এখন আসে না, জাস্ট ফ্রেন্ড আসে, ফ্রেন্ড আসার পরে এখান থেকে আপনারা এখান থেকে কপি করে আপনাদের রেফার করতে পারেন। রেফার করলে আপনারা পার রেফারে পাঁচ হাজার টোকেন পাবেন নর্মাল ইউজারদের, এবং কি যারা প্রিমিয়াম আছে তাদের জন্য আপনারা এখান থেকে পঁচিশ হাজার টোকেন পাবেন। জাস্ট যদি টাস্কে আসেন, আসার পরে এখান থেকে প্রত্যেকটা টাস্ক আপনারা কমপ্লিট করলে এখান থেকে ভালো একটা আপনারা প্রফিট মানে ভালো একটা এখান থেকে টোকেনগুলো আপনারা জেনারেট করতে পারবেন। জাস্ট যদি আমরা তাদের ফলো অ্যাক্সেস যদি যাই, এখানে দেখতে পাচ্ছেন তাদের টুইটারে যদি আমরা যাই, টুইটারে যাওয়ার পরে এখান থেকে আপনাদের বলছি আগেই, এদের কিন্তু সাপোর্ট কিন্তু অনেক ভালো ভালো প্রজেক্ট কিন্তু তাদের সাপোর্ট করছে। জাস্ট এখানে যদি আমি দেখাই এদেরকে কে ফলো করতেছে, এটা হচ্ছে টনফিশ, তারপর হচ্ছে ফ্রক্স এবং টনেল নেটওয়ার্ক। টনেল নেটওয়ার্ক অনেক ভালো, এটা তো অ্যাডপ আসছিল, এখান থেকে আমরা একটা অ্যাডপ পাইছি। নিচে দেখেন স্টোন ফাই, স্টোন ফাই অনেকে জানেন, স্টোন ফাই হচ্ছে একটা ডেক্সের মতো ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জার, ঠিক আছে? এখান থেকে কিন্তু আমরা not coin, x empire, বা আদার যে ইয়াগুলো আমরা কিন্তু এখান থেকে সোয়াপ করতে পারছি। যেমন নটায়ও কিন্তু স্টোন পাই থেকে আমরা সোয়াপ করছি। এবং নিচে দেখেন যে টন লেখা আছে, এই যে টন কয়েন, এবং নিচে দেখছেন টন ট্রেডিং বট। ওকে, এই যে ভালো ভালো প্রজেক্টগুলো কিন্তু তাদের কিন্তু ফলো করে রাখছে। তো সেই জন্য কিন্তু এটা নিশ্চিন্তে ভালো প্রজেক্ট, যেখানে টন তাদেরকে সাপোর্ট করতেছে, আর মানে হচ্ছে অবশ্যই এটা একটা মার্কেটে আমাদের ভালো কিছু ফিউচারে দিবে। ওকে, তো জাস্ট আমরা এখান থেকে চেকে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চেক হয়ে গেছে। জাস্ট এইভাবে আপনার প্রত্যেকটা টাস্ক আপনার কমপ্লিট করে নেবেন, এইটুকুই কাজ, আহামরি তেমন কিছুই না। আর এই ইনভেস্ট যে লেখাটা আছে, ইনভেস্টটা এখন অপশনটা আসে নাই, যখন আসবে তখন এটা আমরা দেখাই দিব। আর এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলি, দেখেন যে এখানে লেভেল আপ যদি হয় আপনাদের, এখানে ট্যাপ পাওয়ার টু এবং এনার্জি লিমিট এক হাজার, মানে এক হাজারটা আপনাদের ট্যাপ করে আপনি এক হাজার পর্যন্ত পয়েন্ট নিতে পারবেন। জাস্ট শেয়ার যাওয়ার পর এখান থেকে আপনারা যদি এটা আপনাদেরকে হিস্টোরিতে শেয়ার করেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে আরও পঁচিশ হাজার টোকেন আপনারা এখান থেকে পাবেন। জাস্ট এটা দেওয়ার পরে চেকে ক্লিক করে দিলাম, দেখেন এটা কিন্তু অলরেডি পেয়ে গেছে। এখন কিন্তু আমার লেভেল থ্রিতে চলে আসছে। আবার যে শেয়ার করি, করার পরে আবার দেখছেন আমি শেয়ার করে দিলাম হিস্টোরিতে, দ্বিতীয় দেখতে পাচ্ছেন আমরা এখানে চেক করলে আবারও এখান থেকে লেভেল কততে চলে আসলাম, থ্রিতে চলে আসছি। ওকে, আর উপরে দেখছেন ওয়ান মিলিয়ন মেম্বার যে লেখা আছে, এই যে এখানে ওয়ান মিলিয়ন মেম্বারে ক্লিক করলে কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু আপনার এখান থেকে ওয়ান, এখান থেকে আপনারা যদি আপনারা এই যে এটা শেয়ার করেন, পোস্ট হিস্টোরি দেন, তাহলে এখান থেকে এক লক্ষ টাকা জাস্ট পোস্ট হিস্টোরি ক্লিক করার পর এখান থেকে এটা পোস্ট করে দিবেন ওয়ান মিলিয়ন উপলক্ষে, এটা একটা সেলিব্রেশন। জাস্ট চেকে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে ওকে, এটা সমস্যা নাই, একটু পরে এটা আমাদের নিয়ে নেবে। ওকে, সমস্যা নাই, আমরা একটু পরে আবার এখানে ঢুকতেছি, ওয়ান মিলিয়ন মেম্বার চেক হিস্টোরিতে দেখতে পাচ্ছেন নিয়ে নেবে, এটা সমস্যা নেই, এটা একটু পরে নিয়ে নেবে। জাস্ট এখন কিন্তু আমাদের লেভেল থ্রিতে গেছি, ট্যাপ ট্যাপ করে কিন্তু আমরা তিনটা করে এখন আমরা এখান থেকে টোকেন পাচ্ছি, ঠিক আছে। এবং এটা লিমিট হচ্ছে পনেরোশো। তো এই আর কি মোটামুটি। আর এখান থেকে যে অ্যাড্রপে ক্লিক করার পর এখান থেকে আপনারা কানেক্ট টু ইয়ে টন ওয়ালেট, ঠিক আছে। জাস্ট এখান থেকে আপনারা কানেক্ট করার পর আপনাদের টন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো এই হচ্ছে বিষয়টা। তো প্রত্যেকে এখানে কাজ করতে থাকেন, এটা কিন্তু ফিউচারে ভালো কিছু একটা দিবে। তো দেখছেন এটা কিন্তু অলরেডি আমার কিন্তু মানে এখন কিন্তু হয়ে গেছে। জাস্ট এখন লেভেল আপ, আমি যদি আবার শেয়ার করি কিন্তু আমার লেভেলটা কিন্তু আমি এখান থেকে আরও পাবো। জাস্ট আমার প্রিমিয়াম নাই, এই জন্য আর এটা শেয়ার করতে পারলাম না, ঠিক আছে। তারপর আমি একটু চেক করে দেখি হয় কিনা, ওকে হয়ে গেছে। তো যাই হোক, আপনারা এইভাবে এখান থেকে ট্যাপ ট্যাপ করে কিন্তু আপনাদের লেভেল এবং কি আপনাদের পয়েন্টগুলো বাড়াইতে পারেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।